গাইস, আমরা আছি বোর্ডের মিছিলে।
গাইস, এত আনন্দ ফুর্তি করা হইতেছে, আমার মনে হয় এই 2025 সালে এত আনন্দ ফুর্তি করতেছে মানুষ আর আগে কখনো করে নাই, এরকম মনে হয়। আমার জীবনে প্রথম এরকম দেখতেছি আমি।
গাইস, আমরা আছি বোর্ডের মিছিলে।
গাইস, আপনাদের এলাকায় পঞ্চায়েত ইলেকশন নিয়ে কীরকম আনন্দ ফুর্তি করতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তো এই ছিল ভিডিও, তো ধন্যবাদ।